সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? তা অনেক দিন পর কিন্তু আজকে ব্লগ করছি। লাস্ট ব্লগ করেছিলাম তাও প্রায় তিন মাস তো হবে, মাঝে কয়েকটা মিনি ব্লগ দিয়েছিলাম। তা তোমাদের মধ্যে অনেকেই বলেছো দিদি এরকম ছোট ছোট ব্লগ দেখে পোষায় না, তুমি বড় ভিডিও দিও, কিন্তু জানো সময় তো হয় না। তারপরে এটাও বলেছে সময় না পেলে দোতাবাবু কি কি করে সারাদিন সেগুলো তো শেয়ার করতে পারো। তার জন্য কালকে একদম রাত্রিবেলা মন বেঁধেই নিয়েছি, যা হবে হবে, কালকে সকাল থেকে আমি আবার ব্লগ শুরু করব। তাই আজকে করলাম। আর এখন দেখো বাজে সাতটা চল্লিশ, এই মাত্র আমার বর চলে গেল কাজে, আর দোতাবাবুও উঠে গেছে, ও একটুখানি ফোন দেখছে। তা ওকে এখন খাওয়াবো, চলো আগে খাইয়ে নিই, তারপর কথা হবে।
দোতাকে আজকে সকালে দুধ রুটি খাওয়াবো, এই জন্য রুটিটা করে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দুটো খেজুর ওর সাথে মিলিয়ে দেবো। এখন সকালবেলা না বেশ ঠান্ডা লাগে, কালী পুজোর সময় এত ভ্যাবসা গরম পড়েছিল, তা ভেবেছিলাম যে কবে শীত পড়বে কে জানে। এই যে দু চার দিন আগে বৃষ্টি হলো না, বৃষ্টি হওয়ার পর থেকেই কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। সকালের দিকে ঠান্ডা ঠান্ডা লাগলেও বেলায় কিন্তু সেরকম একটা ঠান্ডা লাগে না। তার জন্য দোতাকে আজকে আমি একটা হাফ হাতা জামা পরিয়ে দিয়েছি, আর আমিও দেখো কুর্তি পরে নিয়েছি। তা দোতাকে এখন খাওয়াবো, আর ওকে খাওয়ানো মানে জানো না তো যুদ্ধ করা। ছোটোবেলায় যদিও বা কার্টুন দিয়ে ওকে খাওয়ানো যেত, এখন জানো তো কার্টুনেও ও খায় না, এত দুষ্টুমি করে, পাক্কা আধা ঘন্টা এক ঘন্টা, কখনো কখনো তো এক ঘন্টা কুড়ি পঁচিশ পঁচিশ মিনিটও লেগে যায় ওকে খাওয়াতে। দিনে চার বেলা যে কতটা যুদ্ধ করে ওকে খাওয়াতে হয় সেটা আমি ছাড়া কেউ জানে না। আসলে কি জানো তো, ও না দুধ জাতীয় কোনো খাবারই খেতে চায় না, মানে সাদা রঙের দুধ জাতীয় কোনো খাবার হলে সেটা খাবে না। কিন্তু দেখো ও এত ছোট, দুধ ছাড়া এই সকালবেলা আমি কি খাবো? সাবু দিয়ে দুধ বলো, সুজি দিয়ে দুধ বলো, বা রুটি দিয়ে দুধ বলো, মানে দুধ দিয়ে কোনো কিছু করলেও সেটা খাবে না। শুধু রুটি দিয়ে কলা দিয়ে মাঝে মাঝে ওকে দিই, সেটা খেয়ে খাওয়াতেও অনেক সময় বায়না করে, কিন্তু তবু খেয়ে নেয়। কিন্তু এই দুধ দিলে পরেই ও এরকম বায়না করে। তা এখন চলবে অনেকক্ষণ এই বায়না, তা তোমরা আর কি দেখবে, চলো ওকে আগে খাইয়ে নিই।
তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখো এই আলমারিটা নতুন নিয়েছি, পুরোটা গোছানো হয়নি। এই কয়েকটা জামা কাপড়, এই যে দেখো কয়েকটা জামা কাপড় সবে ঢুকিয়েছি, আজকে ভাবছি বাকিগুলো ঢোকাবো। ওই পাশটা পরিষ্কার করা হয়নি, এই পাশটা আজকে পরিষ্কার করে তারপর এই পাশগুলোতে ঢোকাবো। আর এই যে বলা হয় দেখো মহারাজ ঘুমিয়ে পড়েছে, প্রায় আধা ঘন্টা কি চল্লিশ মিনিটের মতন যুদ্ধ করার পরে খাওয়ানো শেষ হয়েছে, তারপর উনি একটু ঘোরাপাড়ি করলো, তারপর ঘুমিয়ে পড়লো। ঘুমাবে না কেন? এই শীত পড়তে না পড়তেই ওকে আমি দেখি ওর ঘুম উবে যায়। গরমের সময় আটটা সাড়ে আটটা অবধি ঘুমায়, আর আমি তো ভোরবেলা উঠে না আটটার মধ্যে ঘরের যাবতীয় সব কাজ করে ফেলতে পারি।
আর যখনই দেখি এই ঠান্ডা ঠান্ডা পড়ে, গেল বছরও হয়েছিল, এই বছরও সেম তাই, ও ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে উঠে যায়। আজকে তো সাড়ে ছটায় উঠে গেছে, যার ফলে এখন ঘুমিয়ে পড়লো। চলো আমি জামা কাপড়টা গুছিয়ে নিই আর এই আলমারির এই পাশটা পরিষ্কার করি।
আমরা যখন এই ফ্ল্যাটটা কিনেছিলাম তখন আমি আর আমার বর তার সর্বস্ব দিয়ে ক্যাশে ফ্ল্যাটটা কিনেছিলাম। তাই কেনার পরে মনের মতন করে ঘরের যে সব আসবাব কিনবো সেটা হয়ে ওঠেনি। যতটুকু ঘরে না থাকলে চলে না আসবাব বলতে আমরা শুধুমাত্র ততটুকুই কিনেছিলাম। ভেবেছিলাম জানো তো এই শোবার ঘরে একটা বড় কাঠের ওয়ার্ড্রব বানাবো, কিন্তু ওয়ার্ড্রব বানানোর মতন যখন সামর্থ্য হলো তখন আমি প্রেগনেন্ট।
আর ঘরের ভেতরে কাঠের কাজ করলে যেই পরিমাণে ধুলোবালি হবে সেগুলো পরিষ্কার করার ক্ষমতা তখন আমার ছিল না।
আর এখন যে বানাবো, এখন ঘরের মধ্যে যদি ধুলোবালি থাকে সেটা দোতাবাবুর খুব অসুবিধা হবে। এই সব চিন্তা করেই জানো তো আর ওয়ার্ড্রব বানানো হলো না। কিন্তু একটা আলমারি না হলে এখন আর চলছে না। এই একটা কাঠের আলমারি যেটার মধ্যে এত পরিমাণে জামা কাপড় আমি ঠেসে রেখেছি যে একটা টানলেই জানো তো হুড়মুড় করে সব পড়ছে।
শান্তি করে যে কোনো একটা কাজ করব তার কি উপায় আছে? ঘুম পাড়িয়েই কিন্তু আমি আলমারিটা গোছাতে বসেছিলাম। সবেমাত্র মোছামুছি করেছি আর ঘরটা একটু ঝাড় দিয়েছিলাম, অমনি দেখো উনি উঠে গেছে। আর উঠে দেখো একদম আমার পিছু পিছু আলমারির ভেতরে ঢুকে দেখো দাঁড়িয়ে রয়েছে, কখন চাপা সাপা লেগে যাবে, তাই ভাবছি আজকে আর গোছানো হবে না। উনি উঠে গেছেন, এখন আর কোনো কাজ হবে না। এখন ওনাকে নিয়ে একটুখানি বারান্দায় বসতে হবে। সকালবেলায় বসলে পরে ঠান্ডা ঠান্ডা যেহেতু পড়ে গেছে ঠান্ডা লেগে যাবে, তাই এখন একটুখানি বারান্দায় ওকে নিয়ে বসবো আর একটুখানি ওর সাথে খেলা করব, তারপর ওকে স্নান করাবো। চলো। ফেলে দিলে, এটা ফেলো না, এটা ফেলো না, এটা ফেলো না, এটা ফেলো না।
সারা দিন বেচারা একা একা ঘরে থাকে, মানুষের মুখ দেখতে বলতে গেলে শুধুমাত্র আমার মুখ দেখে দেখেই ও বোর হয়ে গেছে। তাই মাঝে মাঝে এই বাইখানে নিয়ে আমি ওকে বসি, কারণ বাইরে এখন কাজকর্ম হচ্ছে, অনেক লোক কাজ করছে, তাদের দেখে না বেশ ও মজা পায়। তাই দিনের যে কোনো একটা সময় ওকে আমি কিছুক্ষণের জন্য এখানে নিয়ে বসি।
করে দুষ্টু করে।
বাবা কখন থেকে এই ট্যাঙ্কটা তোলার চেষ্টা করছে, তুলতেই পারছে না। আসলে খুব ভারী তো, আর তার মধ্যে এই যে বাংকারগুলো রয়েছে এগুলোর মধ্যে না আটকে যাচ্ছে। কালকে বিকেলেও না অনেকক্ষণ দেখেছি ওরা চেষ্টা করেছিল, কিন্তু তুলতে পারেনি। যাক, অবশেষে তুলতে পেরেছে, অনেক কসরত করার পরে সফল হয়েছে। আর দেখো আমাদের এই নিচটা না পুরোটা একদম ঢালাই করে দিয়েছে, কি সুন্দর লাগছে বলো। বিকেলে তো প্রায় দিনই আমার দোতাবাবু এখানে দৌড়াদৌড়ি করে।
বিকেল হয়ে গেছে, বাইরে থেকে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এনে আমি এই সোফার ওপরে দেখো রেখেছিলাম যে ভাঁজ করব। আর এই যে দেখো দেখেছো কি অবস্থা? এসে এগুলো গুছাবো, আউকে নিয়ে দেখো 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 দেখো, ঠিক আছে? তা একটু ওকে নিয়ে হাঁটতে বেড়াচ্ছি, চলো বেরিয়ে নিই, তারপরে এসে এগুলো গোছাবো, ততক্ষণ ওর বাবা বাড়ি চলে আসবে। আর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুম দিয়েছিলাম, আর তো সকালবেলায় উঠি না, একটুখানি দুপুরবেলা না ঘুমালে শরীর চলতো না, তাই ঘুম মেরে এই এখন উঠলাম। চলো আগে ওকে নিয়ে বেরাই, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। চল চল, দেখেছো? দেখো দেখো দেখো, এগুলো আমার কাঁচা জামা কাপড়, কেউ বলবে? দেখেছো কি করছে? দেখো দেখো, ই ধরবি না, ধরবি না, হই হই হই, আবার হাত দিয়েছি, ধরবি না। এই যে রেডি হয়ে নিয়েছি, আমরা একটু বেরাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে, তার জন্য। চলো, ওই যে ওর বাবাও রেডি হয়ে গেছে, চলো। এই যে আমার সোনু আর আমি ম্যাচিং ম্যাচিং করেছি, তাই না? চলো।
ঠান্ডা যেহেতু পড়তে শুরু করে দিয়েছে, তাই শীতের কিছু জিনিস ছেলের কেনার আছে, যেমন মুখে মাখার ক্রিম, বডি লোশন এগুলো। কিন্তু কিনবো কি, রাস্তাঘাটে এত ভিড়, আজকে অনেক জায়গায় জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন হচ্ছে, আর এই ভিড়ের মধ্যে না গাড়ি চালাতে ছেলেকে নিয়ে ভীষণ অসুবিধা হয়, তাই সেরকম কিছুই আর কেনা হয়নি। এখানে একটুখানি চপ বিক্রি হচ্ছিল, সেখান থেকে একটা চিংড়ি মাছের চপ নিয়ে দুজনে খেয়ে অগত্যা বাড়ি ফিরে আসলাম। দুপুরের একটু লোটে মাছের ঝাল আছে, তা ভেবেছিলাম রাত্রেবেলা একটু আলু সিদ্ধ আর ভাত করব, কিন্তু আমার বর উনি খাবেন না, যেহেতু সন্ধ্যার সময় কটা ভাত খেয়েছে, তাই বলছে রাত্রে রুটি খাবো। তা রুটি করলে কিন্তু এখন আমার তার সাথে তরকারি করতে হবে, আর আমার এখন রুটির সঙ্গে তরকারি করতে একদম ইচ্ছা করছে না, তাই ভাবছি একটু আলুর পরোটা করে ফেলি। এসেই সাথে সাথে আমি তিনটে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুটাকে মেখে নেব, আর বেশ ঝাল ঝাল করে মাখছি দেখো। আর আলুর পরোটাতে না একটু যদি পেঁয়াজ ভেজে দিতাম ভীষণ ভালো লাগতো, আর ধনেপাতা দিলেও ভালো লাগতো, কিন্তু ধনেপাতাটা আমার ঘরে নেই, আর আমি কাজ কমাতে চাইছি, যার ফলে আর পেঁয়াজটা ভাজলাম না কুড়েমির চোটে। আমি একটু বেশি বেশি করেই কিন্তু পুরটা দিচ্ছি, কারণ কি জানো তো, যেহেতু শুধু শুধু খাবো তো, তাই একটুখানি বেশি বেশি পুর দিলাম। আর আলুর পরোটাতে না অল্প পরিমাণে পুর দিলে কিন্তু খেতে ভালোও লাগে না, তবে এত পরিমাণে পুর দিচ্ছি বলে বেলতে একটুখানি অসুবিধা হবে আমি জানি। আর যখনই আমি আলুর পরোটা এমনিও বেলি, আমার ঠিক পরোটার ভেতর থেকে আলুটা বেরিয়েই আসে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু বেশ কয়েকটা আমার আলুর পরোটা হয়েও গেছে। আজকে ভিডিওটাকে আর বাড়াবো না, কারণ এখন আমরা এই পরোটা খেয়ে ঘুমিয়ে পড়বো। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগে। Good night.